হ্যালো গাইস, সবাই কেমন আছো এই বৃষ্টির দিনে? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ সুবাহু পকোড়া খাচ্ছে, কারণ বৃষ্টিতে গরম গরম পকোড়া মানে বুঝতে পারছো। তো পকোড়ার জন্য খুব কান্নাকাটি করছিল। তো আমি একটু চিকেন রেখেছিলাম, সেই চিকেন দিয়ে ঝটপট বানিয়ে নিয়েছি চিকেন পকোড়া, আর তার সাথে বানিয়ে নিয়েছি চারটি রোল। তো আজকের এই দিয়ে রাতটা কাটিয়ে দেবো, কারণ আজকে কোনো কিছু করা হয়নি। চিকেন রোল মানে সরি এগ রোল আর চিকেন পকোড়া, এই দুটো রেসিপি দিয়ে আজকে রাতটা আমরা কমপ্লিট করে দেবো। তো বন্ধুরা, আমাদের রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তাছাড়া এবং তো বন্ধুরা, এই চিকেন পকোড়া কারা কারা খেতে ভালোবাসো তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রোল তো সবাই এখন পছন্দই করে, তবুও কারা ভালোবাসো কারা ভালোবাসে না প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর রেসিপি এরকমই ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে বা নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নতুন বন্ধুদের বলছি। আর যারা পুরনো বন্ধু তাদের থেকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য অসংখ্য ভালোবাসা।